আব্বা জানেরা, সুযোগ্য মায়ের সুসন্তানদেরকে আল্লাহ পাক কোরআনে হাফিজ হওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, এই কোরআনকে যারা ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, কোরআনের জন্য রাত্রি জাগরণ করে, কোরআনকে সিনায় ঢোকায়, আর এই কোরআনের পাখিরা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাসূল বলেছেন রহমতি ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছাইয়া দেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। এখন হয়তো স্কুল স্যার কলেজের ছাত্ররা ভাইরা মনে মনে ভাবতেছেন, আমরা যদি কোরআন পড়ি, কোরআনের সিনারে ঢোকাই, তাহলে কি আমার পায়ের নিচে কি ফেরেশতারা পর বিছাইয়া দিবে? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আপনারা যদি এই কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মুখস্থ করেন, কোরআন সিনায় ঢোকান, তোমাদের জন্য রহমতের ফেরেশতারা তোমার পায়ে পর বিছাইয়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আজকে দেখেন চারজন না চারজন মহান আল্লাহ পাকের রশি বাণী আল কোরআনুল কারীমকে মুখস্থ করেছেন, তারা কোরআনে হাফেজ হয়েছেন। আমার ভাইয়ারা, আমরাও কি চাই কি চাই না যে আমাদের ছেলে সন্তানরা, নাতিপুতিরা এইভাবে কোরআনে হাফিজ হোক? আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারা কারা চান না হাত তোলেন। কেউ চান না আপনারা? আবার বুঝে শুনে উত্তর দিতে হবে। আমরা ছেলে এবং মেয়েকে, নাতিপুতিকে হাফিজ আলিম বানাতে কারা কারা চাই? সোনালী দুটো হাত উঁচু করে আমার আল্লাহর দেখায় দাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলের হাতকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমরা যেন যদি হাফিজে বাবা না হতে পারে, অথচ আমরা তো দাদা হব, দাদা তো হতে পারবো। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আপনারা ছেলে সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন, কোরআনটারে সিনাই ঢুকাই দিবেন। আর দ্বিতীয়ত, আপনারা মসজিদ এবং মাদ্রাসার খাদিম হয়ে যাবেন। মসজিদ এবং মাদ্রাসার কি হয়ে যাবেন? খাদিম হয়ে যাবেন। মসজিদকে ভালোবাসবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন। আল্লাহ পাক বলেছেন, যারা আমার মসজিদ মাদ্রাসাকে ফেলিয়ে দিবে না, কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে ফেলিয়ে দেব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, মসজিদে যাকাত দিবেন, দান করবেন, সহযোগিতা করবেন। এই কোরআন, কোরআনের মাহফিল, কোরআন কই ভাই? একটা কোরআন দেন আমাকে। কোরআনের মাহফিল, কোরআন থাকতে হবে। আপনারা এই মাদ্রাসা কি করবেন? যাকাত দিবেন, সহযোগিতা করবেন, মাদ্রাসার পাশে দাঁড়াবেন। কোরআন কিয়ামতের দিন তোমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে পৌঁছাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই চারজন যে কোরআনে হাফিজ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি এনারা যেন কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে আল্লাহ পাক যেন এদেরকে কোরআনের সাথে আজীবন অটল সচল অবিচল থাকার জন্য মহান আল্লাহ পাক তৌফিক দান করেন। চিল্লায় বলেন আমিন, আর চিল্লায় বলেন আমিন।